Turmeric glowing in water trending এই হলুদ পানির ভিডিও বানিয়ে রাতারাতি ভাইরাল হচ্ছে কন্টেন্ট ক্রিয়েটররা, কিন্তু কিভাবে জানতে হলে দেখতে থাকুন আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম অ্যান্ড হ্যালো এভরিওয়ান, প্রত্যেককে welcome করছি আরও একটি নতুন ভিডিওতে। আজ আপনাদের জন্য নিয়ে এসেছি ট্রেন্ডিং turmeric glowing water নিয়ে একটি ভিডিও, যে ভিডিওতে কিনা আপনাদের সঙ্গে শেয়ার করব এর আদ্যপান্ত। অনেকেই ভাবছেন কোথা থেকে এলো এই হলুদ পানি, কেনই বা এটা এতটা ভাইরাল। আসলে সোশ্যাল মিডিয়ায় কিছু ভাইরাল হবার জন্য নির্দিষ্ট কোনো কারণ লাগে না, কিংবা ভিডিওর সেরকম লেভেলের কোনো কোয়ালিটি লাগে না। যে কোনো ধরনের একটা যে কোনো ভিডিও কেউ সোশ্যাল মিডিয়ায় ছেড়ে দিল, তারপর সেটা যখন দুজন মানুষ দেখে তখন ইউটিউব বা ফেসবুক তারা কি করে, তারা আরও দুজন মানুষের কাছে সেটা পৌঁছে দেয়। এভাবে চারজন মানুষের কাছে পৌঁছায়, তারপর সেই চারজন মানুষ যখন সেটা দেখে তখন আটজন মানুষের কাছে পৌঁছে দেয়, সেই আটজন থেকে 16 জন, এইভাবে কিন্তু ক্রমান্বয়ে এটা বাড়তে থাকে। তো যখন কোনো ভিডিও প্রথম দিকেই খুব বেশি রিচ করে ফেলতে পারে, তারপরেই কিন্তু সেটা অনেক মানুষের কাছে গিয়ে পৌঁছায় এবং তখনই সেটা ভাইরাল হয়ে যায়। সেজন্যই বর্তমানে দেখা যাচ্ছে যে ভিডিওর কোনো কোয়ালিটি নেই, একদম যা তা ধরনের ভিডিও, যা কিছু একটা পারছে ভিডিও করে দিয়ে দিচ্ছে, অথচ সেই ভিডিওগুলো ভাইরাল হয়ে যাচ্ছে। আবার এমন অনেক আছে যারা নিজের মেধা, নিজের পরিশ্রম সব কিছু খাটিয়ে তারা একটা সুন্দর ভিডিও বানাচ্ছে, অথচ সেই ভিডিওটা কোনোভাবেই ভিউ পাচ্ছে না, অথচ সেই ভিডিওটা কিন্তু ভিউ ডিজার্ভ করে। এবার এটার মেইন দায়িত্বটা আসলে কার? এটার মেইন দায়িত্বটা হচ্ছে সেই সমস্ত সোশ্যাল সাইটগুলোর, যারা কিনা এই সমস্ত ভিডিওগুলোকে মানুষের কাছে পৌঁছে দিচ্ছে। তাদের আসলে লগারিদমটা কিছুটা চেঞ্জ করা উচিত এবং এই বিষয়টাতে কিছুটা নজর দেওয়া উচিত, কারণ তাদের এখানে সবাই কাজ করছে। যারা ভালো কোয়ালিটির ভিডিও বানাচ্ছে তারাও যেমন কাজ করছে, যারা ওই রকম যা তা ভিডিও আপলোড করছে তারাও কাজ করছে। তো সবাইকে সমান তাদের গুরুত্ব দেওয়া উচিত। এতে করে কি হবে, যারা একদম জিরোতে পড়ে আছে বা নতুন যারা কাজ করছে তারা সবাই আগ্রহী হবে কাজ করতে, কিন্তু যারা জিরোতে পড়ে আছে তারা জিরোতেই পড়ে রইল। আর যাদের ভিউ অনেক বেশি হচ্ছে তাদের ভিউ আরও বেশি হলো, তাহলে কি করে নতুনরা আগাবে, বা যারা জিরোতে পড়ে আছে তারা কি করে ধৈর্য পাবে বা এগিয়ে চলার কি করে শক্তি পাবে? কারণ এখানে তো সবাই কাজ করে এগিয়ে চলার জন্যই, বা দুটা ভিউ বেশি যেন আসে গতকালকের থেকে আজকে, সেই প্রত্যাশায়। তো যাই হোক, কিছু বলার নেই। এবার আপনিও যদি এইরকম হলুদ পানির ভিডিও বানাতে চান তাহলে যেটা করবেন, কিছুই না, একটা মোবাইল লাগবে, একটা কাচের গ্লাস লাগবে, এক চামচ হলুদ লাগবে, এক চামচ লবণ লাগবে আর পানি লাগবে। যেটা করতে হবে, মোবাইলের ফ্ল্যাশ অন করে দিয়ে ঘরের লাইট অফ করে দিতে হবে। তারপর সেই ফ্ল্যাশের উপর কাচের গ্লাসটা বসিয়ে দিতে হবে। এরপর কাচের গ্লাসের মধ্যে পানি দিয়ে সেই পানির মধ্যে দিতে হবে এক চামচ লবণ। এরপর সেই লবণ দেবার কিছুক্ষণ পর সেখানে দিতে হবে এক চামচ হলুদ। যখন হলুদটা উপর থেকে নিচে পড়বে তখন দেখা যাবে যে সেই লাইটের আলো সেই হলুদের মধ্যে গিয়ে রিফ্লেক্ট হচ্ছে এবং একটা গ্লো ছড়াচ্ছে। আর সেটাই আপনি মোবাইলে ক্যাপচার করে সোশ্যাল মিডিয়ায় ছেড়ে দেবেন, ব্যাস তৈরি হয়ে গেল আপনার এই ট্রেন্ডিং টারমারিক ওয়াটারের একটা ভিডিও। তো ঠিক আছে বন্ধুরা, আজকের ভিডিওতে আপনাদের সঙ্গে অনেক কথা বললাম এবং শেয়ার করলাম কি করে আপনি তৈরি করে ফেলতে পারেন এইরকমভাবে এই ট্রেন্ডিং একটি ভিডিও। জানি না আদৌ সেই ভিডিওগুলো যারা নতুন আমরা আছি বা জিরোতে যারা পড়ে আছে তাদেরগুলো ওই জায়গায় গিয়ে পৌঁছবে কি না, বাট প্রত্যাশায় থাকি, আশায় থাকি। মানুষ তো আশাতেই বাঁচে, তাই না? আশা স্বপ্ন না থাকলে তবে কি করে মানুষ এগোবে? ভালো থাকবেন সবাই, আশায় বাঁচুন, স্বপ্নে বাঁচুন এবং সেই আশাকে বাস্তবায়ন করার জন্য পরিশ্রম করে যান। হলুদ পানির সেই ভিডিওটা বানানোর পর থাম্বনেইলে নিজের ছবি দেওয়ার জন্য কিছু স্টিল ফটো প্রয়োজন ছিল, তাই একটি ভিডিও করে দাঁড়িয়ে কিছু পোজ দিচ্ছিলাম। সেই ভিডিওটা থেকে স্ক্রিনশট নিয়ে নেব, সেই স্ক্রিনশট দিয়েই থাম্বনেইল বানিয়ে ফেলবো। সেটার জন্যই মূলত সেই ভিডিওটা করা। সেই ভিডিওটাও আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আর এরপরে এই যে দেখতে পাচ্ছেন বিকেলের নাস্তা করছি, এখানে এক ধরনের পিঠে বানিয়েছে আম্মু। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। সবার জন্য রইল অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক দোয়া। আজকের মতো তাহলে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।